1999 কার্গিল যুদ্ধ, একবিংশ শতাব্দীতে 2019-এর মার্চে পুলওয়ামা আর 2025-এর এপ্রিলে পুলওয়ামা থেকে 71 কিলোমিটার দূরে পেহেলগাঁও। জঙ্গি হানায়, জঙ্গিদের নিশানায় ভারতীয় পর্যটকরা, বেছে বেছে খুন 26 জনকে। তারপর প্রত্যেকটা পরিস্থিতির দিকে নজর রয়েছে, আর তারপর ফের সিএনের খবরে শিলমোহর। জিরো আওয়ার আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভিক বসু। সিএনের খবরে ফের শিলমোহর, হামলার মাস্টার মাইন্ড পাক সেনাপ্রধান, দাবি পাকিস্তানের যুদ্ধ বিশেষজ্ঞ আদিল রাজার। সিএনের খবরে শিলমোহর, হামলার মাস্টার মাইন্ড, ইতিমধ্যেই যে খবর সামনে এসেছে তা এক প্রকার নিশ্চিত, সন্ত্রাস দমনে অ্যাকশন শুরু এবার ভারতের। গতকাল সর্বদল বৈঠক, তার আগের দিন প্রধানমন্ত্রীর বৈঠক, আর প্রত্যেকটা মুহূর্তে নজর থাকছে। 99-এর কার্গিল যুদ্ধ, 2019-এ সার্জিক্যাল স্ট্রাইক পুলওয়ামার পর 71 কিলোমিটার দূরে সেই জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে নির্বিচারে নিরীহ ভারতীয় পর্যটকদের যেভাবে খুন করা হলো, বায়ুসেনা স্পেশাল এক্সারসাইজ আক্রমণে ভীত পাক সেনা প্রধানমন্ত্রী। গভীর রাতে পাক সীমানায় ভারতের প্রায় 70টি ফাইটার জেটের সার্ভিলেন্স ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। সীমান্ত সবুজ সংকেতের অপেক্ষায় ভারতের কমান্ডো বাহিনী, 2000 কমান্ডো মোতায়েন। সিমলা চুক্তি স্থগিত হলেই পিওকেতে ঢুকবে ভারতীয় সেনা। ভারত পাক প্রধানমন্ত্রীর ফোন পিএম মোদীকে, পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ফোন নরেন্দ্র মোদীকে, কি কথা হলো সব মিলিয়ে আজ জিরো আওয়ারে আপনাদের সর্বশেষ পরিস্থিতি। 22 এপ্রিলের ঘটনা, আর তারপর তিন তিনটে দিন 72 ঘন্টা অতিক্রান্ত, 71 কিলোমিটার দূর ছিল পুলওয়ামা থেকে পেহেলগাঁও। সেই ঘটনায় প্রত্যেক মুহূর্তে প্রতি সেকেন্ডে নজর রাখছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, এই মুহূর্তে রয়েছেন নিউজ রুম থেকে। সত্যজিৎ, যে পরিস্থিতি সিএন ধারাবাহিকভাবে জানাচ্ছে যে মাস্টার মাইন্ড পরিকল্পিত এবং সেনাপ্রধান, পাক সেনাপ্রধান রাশিল মনির যে ভূমিকা ছিল, সর্বশেষ কি কি আপডেট আসছে তোমার কাছে সত্যজিৎ?
একদমই, তুমি যেমন জানাচ্ছিলে দর্শকদের, সেই তথ্য আমরা তুলে ধরছি। প্রত্যেক মুহূর্তের প্রত্যেক সেকেন্ড ঘন্টার যে তথ্য আমরা দর্শকদের তুলে ধরব। প্রথম বিষয় হলো যে এই মুহূর্তে পাকিস্তান বুঝতে পারছে যে পরিস্থিতি ভীষণ ভয়ঙ্কর, পাকিস্তান হাড়ে হাড়ে বুঝতে পারছে এবং যে ঘটনা ঘটে গেছে তাতে ভারতের সামনে কয়েকটি রাস্তা খোলা আছে। প্রথম, যেমনটা 140 কোটি মানুষ চাইছেন যে একটা কিছু করতে হবে, সেটা একটা যুদ্ধ হতে পারে অথবা সেটা সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে। ভারতের তরফে ইতিমধ্যেই অনেকগুলো স্টেপ নেওয়া হয়েছে। ভালো করে দেখবে যে আমাদের কূটনৈতিক প্রত্যাঘাত হয়েছে। ইতিমধ্যেই বিশ্বের তাবড় তাবড় অর্থাৎ চীন, রাশিয়া, আমেরিকা সহ ইসরায়েল সহ 20টি দেশের সঙ্গে আমাদের বিদেশমন্ত্রী এবং অন্যান্য যে বিভিন্ন লেভেল থেকে যে কথাবার্তাগুলো চলছে তাতে একটা বিষয় পরিষ্কারভাবে বলা হয়েছে এই দেশগুলিকে যে পাকিস্তানকে আর্থিক স্যাংশন করতে হবে, আর্থিক নিষেধাজ্ঞা জারি করতে হবে এবং সেই পথে এগোতে হবে। এবং তোমাকে বলে রাখবো, ভারত ইতিমধ্যেই সেই সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের ক্ষেত্রে সমস্ত কূটনৈতিক সিদ্ধান্ত, কূটনৈতিক সম্পর্কগুলোকে আমরা স্থগিত করেছি, আপাতভাবে সামান্য টিকে আছে নাটেকার মতো। এবং এই দেশগুলো যদি ভারতের বৃহৎ যে বাজার আছে, বৃহৎ মার্কেট আছে, তার যে একটা হিউজ প্রেশার, তার সামনে অনেকটা কনভিন্স হয় এবং পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক এবং অন্যান্য যে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন হয়, তাহলে পাকিস্তানের তো একদম সর্বনাশ হবে বলাই বাহুল্য যুদ্ধের আগেই বা কোনো ধরনের স্ট্রাইকের আগেই। এরপর যে ছবিটা আসছে যে আমাদের তরফে, বায়ুসেনার তরফে এ যাবৎকালের সবচেয়ে বড় মহড়া যে স্পেশাল এক্সারসাইজ শুরু হয়েছে তার নাম আক্রমণ। এই আক্রমণ শুরু হয়েছে, ছবিতে আমরা দেখাবো। তোমাকে বলে রাখার চেষ্টা করব যে রাজস্থান এবং গোয়ালিয়রের, মূলত মধ্যপ্রদেশের যে সেন্ট্রাল কমান্ডের নজরদারিতে শুরু হয়েছে এবং নির্দিষ্টভাবে বৃহস্পতিবার গভীর রাত থেকে শুরু হয়েছে। ঝাঁসি, গোয়ালিয়র এই চত্বরে শুরু হয়েছে এবং আমাদের ভারতীয় বায়ুসেনার তরফে যে তথ্য আসছে তাতে এখনও পর্যন্ত রাফাল রয়েছে, সুখোই আছে এবং তেজাস রয়েছে। এবং এখনও পর্যন্ত যে জানা যাচ্ছে যে এটাকে বলা হচ্ছে যে ফাইটার জেট ফ্লিট যেটা এসছে, এখানে ভারতবর্ষের সেরা ফাইটারগুলোকে নিয়ে আসা হয়েছে। মূলত এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল আনা হয়েছে এবং ভারতবর্ষের টপ গান যারা পাইলট তারা এই মহড়ায় অংশ নিয়েছেন এবং টপ ইনস্ট্রাক্টররা এই গোটা মহড়াটাকে তারা সরজমিনে দেখছেন, প্রত্যেক মুহূর্তের ইনস্ট্রাকশন দিচ্ছেন এবং সেন্ট্রাল কমান্ড এবং ভারতবর্ষের যারা টপ অফিসার্স তারা এই মহড়াকে প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চি দেখছেন। এবং যে তথ্য আসছে যে এখান থেকে, কারণ প্রত্যেক মুহূর্তের যে ফাইটার জেটের অবস্থান কখনোই কোনো দেশ জানায় না, প্রায় 65 থেকে 70টি ফাইটার জেট, যে তথ্য আমাদের কাছে পৌঁছচ্ছে যে পাকিস্তানের একদম যে বর্ডার সংলগ্ন আকাশ সীমা দিয়ে তারা এয়ার সার্ভেলেন্স করতে শুরু করে গত রাত থেকেই। এবং তার পাশাপাশি তীব্রভাবে আমরা যে তথ্য আমাদের কাছে পৌঁছচ্ছে যে আমাদের তরফে সামান্য সবুজ সংকেত পেলেই ভারতীয় সেনাপ্রধানের কাছ থেকে বা এই অংশ থেকে আমাদের তরফে যে 2000 কমান্ডো ইতিমধ্যেই যে ওয়েস্টার্ন পার্টে তারা রেডি রয়েছে, প্যারাএসএফ আছে, গরুর আছে, মার্কোজ আছে, একদম ভয়ঙ্কর কমান্ডো এরা রেডি রয়েছে, যে কোনো মুহূর্তে তারা প্রবেশ করবে এবং তারপর তো বাদবাকি অ্যাকশন দেখাই যাবে।
সত্যজিৎ, এই কমান্ডো মজুত, সেনা মজুতের প্রসঙ্গে একটা বিষয় একটু এই মুহূর্তে জিরো আওয়ারে যারা রয়েছেন সিএনএর দর্শকরা, তারা তোমার মুখ থেকে শুনতে চাইছেন যে 99-এর কার্গিল যুদ্ধ, সীমান্তে যে যুদ্ধ দেখেছিল, বহু ভারতীয় বীর সেনার শহীদ হওয়ার ঘটনা ঘটেছিল, কিন্তু সত্যজিৎ তারপর পুলওয়ামা হামলার পাল্টা যেভাবে আমরা দেখেছিলাম সার্জিক্যাল স্ট্রাইক 2019-এ আর 2025-এ তার 71 কিলোমিটার দূরে পেহেলগাঁওয়ে এইভাবে নিরীহ পর্যটকদের ওপরে হামলার ঘটনা, সেখানে সেনার ওপর হামলা হয়েছিল, এখানে সাধারণ নাগরিকের ওপর হামলা। ভারত আক্রমণের কৌশল হিসেবে কি অতীতের সেই অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারে না নতুন কোনো পন্থা, নতুন কোনো ভাবনা ইতিমধ্যেই ভাবা শুরু করেছে দেশ?
একদম সব টেকনিক্যাল ইস্যুসগুলো আমরা এখানে ডিসক্লোজ করতে পারি না, কারণ দেশের স্বার্থ জড়িয়ে আছে। তোমাকে একটা বিষয় বলবো যে পুলওয়ামার সময় আমাদের হাতে মিরাজ 2000 ছিল, এখনও আছে, সেটা একটু হয়তো ব্যাকডেটেড বা সেটাকে আপডেট করা হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমাদের রাফাল আছে, আমাদের সঙ্গে S-400 air defence আছে, যেই এয়ার ডিফেন্সের আওতায় পাকিস্তানের করাচি, ইসলামাবাদ, লাহোর, এন্টায়ার পাকিস্তান চলে আসে, ভাবতে হবে। এবং তার পাশাপাশি আমাদের হাতে রয়েছে ওয়্যাক্স, মানে নির্দিষ্টভাবে তোমাকে বলবো যে অ্যাওয়াক্সের মতো এয়ারবর্ন ওয়ার্নিং সিস্টেম, অর্থাৎ বিশ্বের তাবড় তাবড় দেশ আমেরিকা, রাশিয়া, চীন বা ইসরায়েল যে সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে, ভারতবর্ষের হাতে সেই প্রত্যেকটি প্রযুক্তি এই মুহূর্তে মজুত রয়েছে এবং পর্যাপ্ত সংখ্যায়। তোমাকে বলে রাখার চেষ্টা করব যে আমরা গতকাল থেকে বলছি, আমরা প্রথম বলেছিলাম যে নির্দিষ্টভাবে যে কোনো লস্কর কমান্ডের পাশাপাশি আসিম মুনির, পাক সেনাপ্রধান, তিনি মূল কালপ্রিট, তিনি রাওয়ালপিন্ডির হেডকোয়ার্টারে বসে পুরো প্ল্যানিংটা করেছেন। এবং আমাদের খবর শিলমোহর, তুমি যা বলছিলে, আদিল রাজা পাকিস্তানের একজন ভেটারান ওয়ার এক্সপার্ট, তিনি বলেছেন যে কেন এই আসিম মুনির, যিনি পাক সেনাপ্রধান, তাকে সাসপেন্ড করা হবে না, তাকে অ্যারেস্ট করা হবে না, কারণ তার জন্য পাকিস্তান একটা অনাকাঙ্ক্ষিত যুদ্ধের সামনে দাঁড়িয়ে গেছে। আদিল রাজা গতকালই তার নির্দিষ্টভাবে তার যে সোশ্যাল সাইটের পোস্টে উল্লেখ করেছেন। এবং তার পাশাপাশি তোমাকে বলবো, আমরাই প্রথম জানিয়েছিলাম যে আমাদের তরফে আইএনএস বিক্রান্ত যে ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ নিয়ে 30 থেকে 35টি যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার ছিল, ফ্রিগেট ছিল, এগুলো নিয়ে ক্রমশ করাচির দিকে এগোচ্ছে। শেষ যে খবর আসছে, আমরা এক্স্যাক্ট লোকেশন তো অবশ্যই বলবো না, কিন্তু শেষ খবর অনুসারে করাচি থেকে মাত্র 2.5 ঘন্টার দূরত্বে আমাদের আইএনএস বিক্রান্ত দাঁড়িয়ে আছে। এবং এটা দাঁড়িয়ে থাকা মানে এই বিপুল সংখ্যক জাহাজ, যেটাকে সিবিজি বলা হয়, ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ আমরা বলি, সেটা দাঁড়িয়ে থাকার অর্থ ওই অংশ দিয়ে কোনো বৈদেশিক জাহাজ আর পাকিস্তানের দিকে আসতে পারবে না। ফলে একটা বড় অংশ মনে করছে যে সিন্ধুর জলের পর এই সাগরের, এই আরব সাগরের এই পার্ট থেকেই পাকিস্তান তেল আমদানি করে। তেলও কি পাকিস্তানে বন্ধের মুখে? তেল এবং জল দুই বন্ধের মুখে, না খেতে পেয়ে মরবে তো পাকিস্তানের পরে, যুদ্ধ তো পরবর্তী বিষয়। এবং তার পাশাপাশি গুরুত্বপূর্ণ ব্যাপার যে কিছু আগে বোধহয় এই পাকিস্তান বাবর ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করেছে, বিভিন্ন অসমর্থ সূত্রের যে তথ্য আসছে, এরপর কি আমাদের আইএনএস বিক্রান্ত এগোনোর চেষ্টা করতে পারে, কতটা এগোবে, সেই প্রশ্নগুলো আসছে। এবং তার পাশাপাশি তোমাকে বলে রাখবো যে আমাদের কাছে সোর্স মারফত যে ইনফরমেশন আসছে যে পাকিস্তানের তরফে তাদের যে নূর খান যে এয়ারবেস এবং লাহোর এয়ারবেস, অর্থাৎ সেখানে কালকেই নির্দিষ্টভাবে তার যে 16খানা F-16 America থেকে নেওয়া যে ভাড়ার 16টা F-16 আছে, ফাইটার জেট, এগুলোর ব্যাপারে আমরা যে তথ্য আমরা পাচ্ছি পাকিস্তানের তরফে, এর যে নেভিগেশন এবং এর যে সফটওয়্যার পারমিশন, এটা পেন্টাগনের কাছ থেকে নিতে হয়। অর্থাৎ পাকিস্তানকে যদি তার F-16কে ওড়াতে হয়, তাহলে যতক্ষণ না পেন্টাগন তার নেভিগেশন পারমিশন এবং তার সফটওয়্যার অন করার পারমিশন দিচ্ছে, ততক্ষণ সেগুলো শুধু একটা কার্যত যন্ত্রবাদে কিছু নয়। আমরা জানি না এখনও পর্যন্ত পেন্টাগন থেকে সেই পারমিশন তারা পেয়েছেন কিনা। তাদের এয়ার চিফ মার্শাল গতকালই গেছিল এবং এর মধ্যেই যে তথ্য আমরা পাচ্ছি, এটাও আমাদের প্রথম তথ্য দর্শকদের জানানোর চেষ্টা করব। বিভিন্ন সূত্র থেকে আসছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি ভীষণ ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন এবং গত রাতে, আমরা নির্দিষ্টভাবে নাম উল্লেখ করছি না, একদম মধ্য এশিয়ার অর্থাৎ যে কোনো একটি আরাবিয়ান কান্ট্রিজের সাহায্য তিনি নেন। ভারতবর্ষের ভীষণ বন্ধু রাষ্ট্র এই রাষ্ট্রটি, বা একাধিক রাষ্ট্র সেখানে আছে, তাদের সাহায্যে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দুবার তিনি ফোনে কথা বলার চেষ্টা করেন বলে আমরা জানতে পারছি। কিন্তু যে তথ্য আসছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই ফোন ডিনাই করে গেছেন বলেই আমরা, অর্থাৎ ধরেননি, প্রয়োজনই বোধ করেননি। যে রাষ্ট্র এভাবে একটা সন্ত্রাসকে সমর্থন করে, যারা সন্ত্রাসবাদীদের ফ্রিডম ফাইটার বলে, স্বাধীনতা সংগ্রামী বলে, যারা সন্ত্রাসবাদের রক্তে হাত চুবিয়ে রেখেছে, তাদের প্রধানমন্ত্রীর কথা হতে পারে না আপাতভাবে। আমাদের প্রধানমন্ত্রী যে তথ্য আমরা পাচ্ছি, এই ধরনের কোনো ফোনকে পাত্তাই দেননি, ফোন তোলেননি। এই শেহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী, তিনি মরু রাজ্য, মরু দেশের অর্থাৎ সেখানে আরবিয়ান কান্ট্রিজের একাধিক নেতার মাধ্যমে নরেন্দ্র মোদীর হাতে পায়ে ধরেছেন ফোনে একটু কথা বলবেন বলে। দুবার সেই ফোন এসেছিল, কিন্তু কোনোবারই সেই ফোনকে অ্যালাউ করা হয়নি বলে আমরা জানতে পারছি। এবং একই সঙ্গে খাজা আসিফ, তাকে যখন প্রশ্ন করা হয় এই পেহেলগাঁও অ্যাটাক নিয়ে, তিনি পরিষ্কারভাবে উল্লেখ করছেন যে হ্যাঁ, পাকিস্তান দীর্ঘদিন ধরে এই সন্ত্রাসবাদে অর্থ জুগিয়েছে, ট্রেনিং দিয়েছে। সেই কি বলেছেন তিনি, সেখানকার প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, সেই বক্তব্য আমরা দর্শকদের শোনানোর চেষ্টা করব।
একেবারে।
অভিক।
You do admit, sir, that Pakistan has had a long history of backing and supporting and training and funding these terrorist organizations.
Well, we have been doing this dirty work for United States for about 3 decades, and West, including Britain.
So that's your argument that even though
No, that was a mistake, and we suffered for that. And that is why you are saying this to me.
পরিস্থিতি এতটা ভয়ঙ্কর অভিক, আমাদের বলার চেষ্টা করব যে পাকিস্তানের অন্দরে কি হচ্ছে, তুমি বলেছো সে কথা, দর্শকদের কাছে আমরা দায়বদ্ধ সঠিক খবর তুলে ধরতে।
একেবারে, এবং এই পরিস্থিতির প্রত্যেকটা মুহূর্তে ভারত যেভাবে কড়া অবস্থানের ভাবনা চিন্তা ইতিমধ্যেই সেরে ফেলেছে এবং যা যা প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে তা নিয়ে বিস্তারিত আপনাদের জানাচ্ছি। এবং একই সঙ্গে জিরো আওয়ারে সত্যজিৎ সঙ্গে রয়েছেন চিফ রিপোর্টার, আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। সত্যজিৎ,
একদমই দীপ্তাংশুবাবু, খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনি অনেকটাই এ সম্পর্কে ওয়াকিবহাল, আপনি কার্গিলে লড়েছিলেন এবং তার পাশাপাশি আপনি এই কাশ্মীর, এই উপত্যকাকে হাতের তালুর মতো চেনেন। যে তথ্য আসছে আমাদের কাছে যে পাকিস্তানের অন্দরের অবস্থা ভীষণ খারাপ, কারণ টিটিপি বিদ্রোহীরা ইতিমধ্যেই দক্ষিণ পাঞ্জাবের সাপ্লাই লাইন কেটে দিয়েছে। তার ফলে পাকিস্তানের যে যুদ্ধের সরঞ্জাম সেগুলো মুলতান এবং অন্যান্য যে সেনাঘাঁটিতে পৌঁছতে পারছে না। যে তথ্য আমাদের কাছে আসছে যে ইরান তার বর্ডারকে সিল করছে পাকিস্তানের সঙ্গে যে বর্ডার ছিল, ফলে পাকিস্তানের সেনা যদি ইরানের দিকে তারা পৌঁছানোর চেষ্টা করে পারবে না। এবং তার সঙ্গে যে তথ্য আসছে কিছু আগে আফগান বিদ্রোহীরা সরাসরি হুমকি দিয়েছে পাকিস্তানকে যে তারা আফগানিস্তান থেকে পাকিস্তানের দিকে এগোচ্ছে, ফলে পাকিস্তান ওই পার্টে যুদ্ধ করবে, তার নিজের দেশকে ভাঙনের হাত থেকে বাঁচানোর চেষ্টা করবে, নাকি নিজের দেশের বিদ্রোহীরা যেভাবে তাদেরকে কেটে দিচ্ছে সাপ্লাই লাইন তাকে ঠেকাবে, নাকি ভারতের সঙ্গে কোনো পরবর্তী পদক্ষেপের দিকে আসবে। ইতিমধ্যেই আমরা জানতে পারছি যে আমাদের ফাইটার জেট এবং কমান্ডোজ তারা একেবারে রেডি রয়েছে, যে কোনো মুহূর্তে বড় সিদ্ধান্ত হতে পারে। সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি জম্মু কাশ্মীরে পৌঁছচ্ছেন। কতটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে পাকিস্তান এই মুহূর্তে আছে দীপ্তাংশুবাবু?
দেখুন, কোনো ভয়ঙ্কর অবস্থা নেই। ভারতবর্ষ সঠিক জবাব পাকিস্তানকে দেওয়ার সময় হয়ে গেছে। We are not a soft state, এইটা বোঝাবার জন্যে একবার অন্তত পাকিস্তানকে এই ৭১ অনেক দিন হয়ে গেছে, কার্গিলও ১৯৯৯ অনেক দিন হয়ে গেছে। এই স্বাদটা, খাবার স্বাদটা, এই চড়ের স্বাদ ও চড়ের ব্যথা এরা বোধহয় ভুলে গেছে। তো সময় এসেছে আর একবার এই ব্যথাটা ওদের যতক্ষণ না লাগছে ওরা ঠিক সোজা হয়ে বসে না। আমি ওদের আমাদের চলতি বাংলা ভাষায় যেটা কুকুর নিয়ে এবং কুকুরের ল্যাজ নিয়ে আমি বলতে চাই না। আপনি ঠিকভাবে বলেছেন যে আইএনএস বিক্রান্ত অলরেডি আরব অ্যারেবিয়ান সিতে আছে, আরব মহাসাগরে। ঠিক ২৩ তারিখে আমরা এটা স্যাটেলাইটে পেয়েছি এবং আমাদের খবর এসেছে যে যখন একটা কেরিয়ার ব্যাটল গ্রুপ মুভ করে, এটা আপনি প্রথম ২৩ তারিখে বলেন, আমি জানি না আর কোনো গণমাধ্যম এটা বলেছিল কিনা সেদিন। এই সিবিজি অথবা কেরিয়ার ব্যাটল স্ট্রাইক গ্রুপ বলে এদের, এরা যখন আইএনএস বিক্রান্ত এই কর্ণাটকে কানোয়ার বলে যে ডক, সেইখান থেকে এটা মুভ করেছে। এটা যখন মুভ করে একটা সিবিজি, তার সঙ্গে অনেক ফ্রিগেট এবং ডেস্ট্রয়ার মুভ করে। ডেস্ট্রয়ারের থেকে একটু কম শক্তিশালী হচ্ছে ফ্রিগেট। যারা এই কথাটা বুঝতে পারছেন না আপনার দর্শকরা, এই ডেস্ট্রয়ার এবং ফ্রিগেট এটাকে ঘিরে থাকে। এই আইএনএস বিক্রান্ত যেটা এয়ারক্রাফট ক্যারিয়ার, একে ঘিরে থাকে। এই আইএনএস বিক্রান্তে প্রায় দুটো স্কোয়াড্রন মিগ 29K এই দুটো স্কোয়াড্রন আইএনএস বিক্রান্তে থাকে। এবং আপনি যেটা বলছিলেন এই যে বাবুর মিসাইল লঞ্চ করেছে, এরা কোনো মিসাইল লঞ্চ করে লাভ নেই, কারণ আইএনএস বিক্রান্তের যে শক্তি, এটা অ্যান্টি সারফেস, অ্যান্টি এয়ার এবং অ্যান্টি সাবমেরিন, মানে জলের তলায় কোনো দিক দিয়ে আইএনএস বিক্রান্তকে, এয়ারক্রাফট ক্যারিয়ারকে কিছু ভাবে ডিস্ট্রয় করা যাবে না। এটা মানে অনলি মানে পুরো বিশ্বের চারটে রাষ্ট্রে আছে, তার মধ্যে ভারত একটি, বাকিটা আপনারা প্রত্যেকে জানেন আর কোন কোন রাষ্ট্রে আছে। পাকিস্তানের কাছে এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। তো আপনি যেমন বলেছেন এটা কখন মুভ করে,
দীপ্তাংশু ভাই, আমি একটা কথা ছোট্ট করে উল্লেখ করব, আপনাকে এক সেকেন্ডের জন্য বিরত করব, যে একটু দর্শকদের বলতে চাইছি, আপনিও বলবেন যে পাকিস্তানের কাছে এই মুহূর্তে 90 দশকের যে 3টে বা 4টে পুরনো প্রায় ঝরতি পড়তি সাবমেরিন আছে, সেগুলো ডকড, স্যাটেলাইট পিকচার বলছে সেগুলো এই মুহূর্তে মেরামতি চলছে। তাহলে আইএনএস বিক্রান্ত যদি করাচি বন্দরে প্রবেশ করে যায় তাহলে কিছু করার নেই, পাকিস্তানের হাতে কোনো নৌশক্তি এই মুহূর্তে নেই। প্লিজ দীপ্তাংশু আপনি বলুন প্লিজ।
আইএনএস বিক্রান্তকে পৌঁছতে হবে না, আইএনএস এর বিক্রান্তকে এত আমরা এটা কোনো সারপ্রাইজও নেই। এই যখন একটা সিবিজি মুভ করে, এটা পুরো পৃথিবী দেখতে পারে। তার সঙ্গে আরো 15-20 খানা ফ্রিগেট এবং ডেস্ট্রয়, যা INS Kolkata, INS Visakhapatnam, INS Chennai, এগুলো বলতে আমাদের আপত্তি নেই, এটা সবাই জানে, এটা স্যাটেলাইটে ধরা পড়ছে। এবং আপনি যেটা বললেন, এইটার দুটো লক্ষ্য থাকে, একটা এই করাচি এবং গোয়াদার, এই দুটো বন্দরে যে সমস্ত অয়েল এবং ট্রেড, এই পুরো যেটা পাকিস্তানে এই বন্দরে দুটো বন্দর দিয়ে পাকিস্তানে ঢোকে, এইটা পুরো ব্লকেড হবে। এটা ব্লকেড হয়ে গেলে 10 দিন থেকে 12 দিনের পর তেলের ওখানে কষ্ট হবে। তেল, ক্রুড অয়েল যেটা যাচ্ছে সেটা না হলে ডিজেল, পেট্রোল, কেরোসিন, এবং একটা দেশ চলে এই এনার্জি সিন্ডিকেটের ওপরে, তেলের ওপর। যেমন আপনি বললেন টিটিপি একদিক দিয়ে আটকে দিচ্ছে, ওদের লজিস্টিক আটকে দিচ্ছে, তেহরিক তালিবান পাকিস্তান, যারা আফগানিস্তানের গ্রুপ অ্যান্টি পাকিস্তান, এবং তাদের কেউ রিসোর্সেস কেউ সাপোর্ট দিচ্ছে, যার জন্য ওরা আটকে দিতে পেরেছে। একইভাবে এই আমাদের আইএনএস বিক্রান্ত এবং তার কমপ্লিট সিবিজি, এটা একটা করাচির সামনে ব্লকেট করছে। এবং প্রত্যেকের জেনে রাখা উচিত, এই আইএনএস এ বিক্রান্তে যেমন দুটো স্কোয়াড্রন 29K mix আছে, তার সঙ্গে সঙ্গে প্রায় 64টা বারাক মিসাইল আছে। এটা প্রায় 1500 কিলোমিটার ডিপ, এটা আমার করাচি বন্দরের সামনে যাওয়ার দরকার নেই, এটা 1500 কিলোমিটারের রেঞ্জ এবং ডিপ অ্যাসেট ইনসাইড করাচি এবং তার আশেপাশে যে লজিস্টিক হাব অথবা এই পেট্রোলিয়াম যেখানে রাখা হয় অথবা ammunition depot or armament depot যে পাকিস্তানের বিভিন্ন এরিয়ায় আছে, এইগুলোকে আমরা ডিপ অ্যাসেট বলি, এগুলোকে কিন্তু শেষ করে দেওয়া যাবে।
একেবারে এখান থেকেই শেষ ভাবনা চিন্তা কোথায় দাঁড়িয়ে রয়েছে, দীপ্তাংশুবাবু সঙ্গে থাকুন, চিফ রিপোর্টার সতীশ মুখোপাধ্যায় রয়েছেন, সব মিলিয়ে বোঝার চেষ্টা করব।
আমার করাচি বন্দর।
খুব দ্রুত ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।
হাজার বছর পর সারা বিশ্বের তীর্থযাত্রীদের জন্য নিবেদিত সমুদ্র সৈকতে এক নতুন জগন্নাথ ধাম দীঘায় বিশ্বের পুণ্যার্থীদের সমাগমের জন্য প্রস্তুত। আগামী 29শে এপ্রিল জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার প্রাক্কালে অনুষ্ঠিত হবে মহাযজ্ঞ। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন এই মন্দিরে হবে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সঞ্চালিত হবে প্রাণ প্রতিষ্ঠার এই পুণ্য অনুষ্ঠান। ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠানগুলি দেখার জন্য লগ ইন করুন jagannathdhamdigha.com। জগন্নাথ দেবের অপার মহিমায় নবনির্মিত এই তীর্থক্ষেত্রই হোক জনমানসের মিলন ক্ষেত্র।
বাংলা ও বাঙালির অটুট বন্ধন অক্ষয় তৃতীয়ায় মনে স্পন্দন। নবসাজের অঙ্গীকারে আপনার পাশে আবরণ। অক্ষয় তৃতীয়ার কেনাকাটার উপর থাকছে 10 থেকে 25% ছাড়ের সুযোগ। আবরণের শাড়ি, কুর্তি, চুড়িদার, ধুতি, পাঞ্জাবির উপর থাকছে প্রচুর ছাড়। আমাদের আমন্ত্রণ আর আপনার আগমন মঙ্গলময় করে তুলুক সকলের অক্ষয় তৃতীয়া। আবরণ, বিরাটি মিনিবাস স্ট্যান্ডের বিপরীতে। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
Hotel, aviation, culinary, travel and tourism, hospital and hospitality প্রভৃতি ম্যানেজমেন্ট শিক্ষার ক্যারিয়ারের জন্য আপনার future destination Runex Institute of Hotel Management, New Town, Kolkata. Modern management শিক্ষার হাল হাকিকত জানতে চোখ রাখুন।
প্রতি শনিবার দুপুর 3টে শুধুমাত্র ক্যালকাটা নিউজের পর্দায়।
আপনাদের প্রিয় calcuttanews চ্যানেলের জন্য bulletin producer, production, copy editor, video editor এবং সিজি অপারেটর প্রয়োজন। আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা ইমেল করুন hr@calcuttanews.tv এই মেল আইডিতে। যোগাযোগের শেষ তারিখ 30 এপ্রিল 2025। অভিজ্ঞতা ছাড়া যোগাযোগ নিষ্প্রয়োজন।
স্বাদ আর স্বাস্থ্যের আশ্বাস।
Lal Baba extra long grain basmati rice.
ফিরে এলাম জিরো আওয়ারে। পেহেলগাঁও হামলার পর জিরো টলারেন্সে ভারত। ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে, করাচি থেকে মাত্র 2.5 ঘন্টা দূরত্বে দাঁড়িয়ে আইএনএস বিক্রান্ত এবং অন্যদিকে আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, আগামী সোমবার ফ্রান্সের সঙ্গে রাফাল চুক্তিতে যেতে চলেছে ভারত। এবং সব মিলিয়ে সর্বশেষ কি কি আপডেট পাওয়া যাচ্ছে, সোমবারই রাফাল চুক্তি ফ্রান্সের সঙ্গে এবং একই সঙ্গে যুদ্ধ বিমান থেকে শুরু করে নৌবাহিনীর মহড়া, ফ্রান্সের সঙ্গে রাফায়েল চুক্তি ভারতের আগামী সোমবার, অর্থাৎ শনি রবি পেরিয়ে সোম 72 ঘন্টার মধ্যে সেই চুক্তি হতে চলেছে। সব মিলিয়ে যে যে খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে আরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো জিরো আওয়ারে। একদিকে অবসরপ্রাপ্ত সেনাকন্যা কর্নেল দীপ্তাংশু চৌধুরী যেমন রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ,
একদমই তাই, যে তথ্য আমরা জানতে পারছি এইমাত্র যে সোর্স মারফত খবর আসছে যে আমাদের চুক্তি হওয়ার কথা ছিলই এবং সোমবার দিনই সম্ভবত সেই শুভক্ষণ 36 সংখ্যারই একটা বিষয় থাকে, যে রাফায়েল এম ভার্সান অর্থাৎ মেরিন ভার্সান, সেটার যে চুক্তি হতে চলেছে। আমাদের এই মুহূর্তে পাকিস্তান সীমান্তে আমাদের রাফায়েলের এয়ার ভার্সান তারা নজরদারি চালাচ্ছে, এয়ার সার্ভিলেন্স চলছে এবং রাফায়েলের যে মেরিন ভার্সান সেটা আমাদের হাতে আসার কথা ছিল এবং এটা যৌথভাবে আমাদের এটার এমটিআর হবে। এ বিষয়ে আমাদের সঙ্গে দীপ্তাংশুবাবু আছেন, তিনিও ডিটেলস বলবেন। দীপ্তাংশুবাবু, আমাদের হাতে রাফায়েল আরও আসতে চলেছে, যেটা মেরিন ভার্সান, সোমবার দিনই চুক্তি ফাইনাল হবে, যে তথ্য আমরা পাচ্ছি।
যেটা আপনারা এখন ব্রেক করলেন এটা সত্যি। এর সঙ্গে সঙ্গে আপনি যেটা বললেন, আমরা আমাদের ভারতবাসী এবং যারা দেখছে তাদের জন্য আর একটা breaking news দিই। আমরা যখন কথা বলছি এই সময় জয়পুরে একটা ইউএস এয়ারফোর্সের প্লেন ল্যান্ড করেছে এবং তার মধ্যে নিশ্চিতভাবে কিছু রিসোর্সেস এবং এক্সপার্ট এসছেন।
একদম
কে এসছে, কেন এসছে আমরা জানতে পারবো। এবং ইসরায়েলি তিনটে ট্রান্সপোর্টার পালাম এয়ারপোর্টে ল্যান্ড করেছে, এইটুকুনি আমি বললাম। তার সঙ্গে সঙ্গে অপারেশন আক্রমণ যেটা চলছে, যেটা Su-30 এবং রাফায়েল নিয়ে মাল্টি কম্ব্যাট এয়ারক্রাফট নিয়ে আমাদের চলছে, যেটা ইস্টার্ন সেক্টর থেকে এই অ্যাসেটগুলো আমরা সরিয়ে এনেছি এবং সেন্ট্রাল সেক্টরে যেটা সত্যজিৎ বাবু আপনি বললেন, কারেক্টলি বললেন, প্লেন এবং মাউন্টেন মানে পার্বত্য এলাকায় এবং প্লেন এরিয়ায় এই এক্সারসাইজ চলছে, বিশেষ করে লং রেঞ্জ সটি, যার মধ্যে আমাদের কাছে দুটো এমন মিসাইল আছে যেটা মানে আশেপাশে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া কারোর কাছে তো নেই, বা পৃথিবীতেও খুব কম দেশের কাছে আছে। একটা হচ্ছে Meteor air to air missile, যদি কোনো এনিমি এয়ারক্রাফট আমাদের অ্যাটাক করে, তো এই যে আমাদের মিসাইল আছে Meteor missile air to air, এটা অনলি এই Su-30 এবং রাফায়েল থেকে আমরা ইউজ করতে পারি। এবং আরো দুটো আছে যেটা হাই স্পিড লো যখন আমরা মিসাইল রান করছি, এটা হচ্ছে র্যাম্পেজ এবং র্যাম্বো। র্যাম্পেজ অ্যান্ড রক্স, এই দুটো মিসাইল Su-30 এবং রাফেল থেকে আমরা লঞ্চ করতে পারি, যেটা পাকিস্তান কেন আশেপাশে কোনো রাষ্ট্রের কাছে নেই। These are one of the most advanced missile, যেটা আমরা অনেক আমাদের জেনারেলি যখন বম্বার্ডমেন্ট হয় এয়ারক্রাফটকে নিচে যেতে হয়, but this missiles long range sortie সঙ্গে সঙ্গে ডিপ অ্যাসেটস ইনসাইড পাকিস্তান, আমাদের অনেকটা লাইন অফ কন্ট্রোল না ক্রস করেও আমরা যে অ্যাসেটস আছে যেগুলোকে আমরা ধ্বংস করতে চাই, যাতে পাকিস্তান আর উঠে দাঁড়াতে না পারে। যা সত্যজিৎ বাবু বললেন যে ওখানকার প্রাইম মিনিস্টার এবং ডেপুটি প্রাইম মিনিস্টারের ঘাম বেরিয়ে গেছে, আসিম মুনির বুঝতে হয়েছে এবং
দীপ্তাংশুবাবু, খুব গুরুত্বপূর্ণ কথা আপনি বলছেন। আপনি এই তথ্য গতদিন দিয়েছিলেন যে বাংলাদেশকেও এর মধ্যে মানে নজরে রাখতে হবে, তার কারণ গুরুত্বপূর্ণ খবর আমাদের কাছে আসছে যে লস্কর তার সেকেন্ড ফ্রন্ট বা সেকেন্ড উইন্ডো অন করার চেষ্টা করছে বাংলাদেশ থেকে এবং হারুন ইজাহারি যে লস্করের কমান্ডার হারুন ইজাহারি, তার সঙ্গে যে সিন্ডিকেটের সদস্য এই ইউনুসের তার মিটিং, সেই ছবি আমাদের হাতে এসে পৌঁছেছে।
কারণ লিগাল
কতটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে?
এই যে ছবিটা দেখাচ্ছেন এটা একদম খুব গুরুত্বপূর্ণ, যে নজর এখন ওয়েস্টার্ন এবং নর্দার্ন ফ্রন্টে। এই সময় পাকিস্তান নজর ঘোরাবার জন্য, এই সময় নজর ঘোরাবার জন্য কোনো এই লস্কর তৈবারের মাধ্যম নিয়ে যাকে দেখাচ্ছেন ইনি অন্তর্বর্তী বাংলাদেশের সরকার লিগাল অ্যাডভাইজারের সঙ্গে মিটিং করছে এবং লম্বা মিটিং হয়েছে। এর ছবি যখন আমরা পেয়েছি, নিশ্চিতভাবে কেন্দ্র সরকার এবং এজেন্সিস তাদের কাছে ছবি আছে। তারা কিন্তু একটা কোনো প্ল্যান করতে পারে, a planned attack, a subversive attack,
ঠিক ঠিক, একদম। অর্থাৎ পাকিস্তান কতটা ধূলিসাৎ হবে তা তো সময় বলবে। একই সঙ্গে বাংলাদেশকে সেকেন্ড উইন্ডো করে সেখানে লস্কর কমান্ডার পৌঁছে গেছে, সেখান থেকে হবে কিছু সেটার ব্যাপারে ভারত সরকার সক্রিয় রয়েছে।
সেদিকেও নজর রাখতে হবে। একেবারে অনেক ধন্যবাদ কর্নেল দীপ্তাংশু চৌধুরী, অবসরপ্রাপ্ত সেনা কর্তা আমাদের সঙ্গে ছিলেন, সরাসরি ছিলেন আমাদের সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। আর জিরো আওয়ারে আমরা আলোচনা করলাম পেহেলগাঁও হামলার পর একেবারে জিরো টলারেন্সে ভারত, প্রতি মুহূর্তের আপডেটের দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
আপনি কি চুল বা ত্বকের সমস্যায় ভুগছেন? চিন্তা কিসের? এখন ডক্টর প্লাসে।